মক্কা মদিনা ঘুরে 7 দিন পরে বাসায় এসে দেখি ঘরে বাজার নাই, বাড়িঘর নোংরা হয়ে আছে, বালতির বালতি 5 বালতি কাপড় জমেছে, আর সাধারণ রান্নাবান্না। এত কিছু দেখে আমরা পড়ে গেছি টেনশনে, আর আমাদের টেনশন দেখে ছোট্ট বাবু মুখ ভেঙচি দিচ্ছে।
আসসালামু আলাইকুম। পরিবারের সবাই হজ করতে গিয়েছিলাম মক্কা মদিনায়। 7 দিনের সফর শেষে আবার ঘরে ফিরে আসি। তো ঘরে ফিরে সংসারের কি অবস্থা দেখলাম এবং নতুন করে আবার সংসারটা কিভাবে গুছিয়ে নিলাম সেগুলো তো জানতেই পারবেন। এছাড়াও সারাদিন কে কি করলাম সেটাও দেখতে পাবেন। তো সব কিছু জানতে হলে কি করতে হবে, পুরো ভিডিওটা দেখতে হবে।
লাভ দেয়, লাভ দেয়। হ্যাঁ ধরো, এই ধরে বলছে। লাফ মারে। তো 7 দিন পরে মক্কা মদিনা সফর করে যে ফিরলাম, চলেন দেখি ফ্রিজের কি অবস্থা, ফ্রিজে কি আছে। ওমা গো মা, ফ্রিজ খালি হয়ে গেছে গো। এখানে কি সবজি আছে দেখি, কি রান্না বান্না করবো। ওরে আল্লাহ রে, ফ্রিজ দেখি পুরা খালি, শুধু কয়েকটা ডিম দেখা যায়, টমেটো, ভেন্ডি। ফ্রিজ খালি হয়ে গেছে। আসলে খালি করেই গেছি, কারণ 7 দিন ঘরে থাকবো না, সবজি টবজি এনে যদি ফ্রিজ ভরে রাখি তাহলে তো নষ্ট হয়ে যাবে। এর জন্য মাছ মাংস এগুলা বাজার না করেই আগে যেগুলো ছিল এগুলা খেটে তারপর খালি করে গেছি। ভালো হয়েছে না? এখন নতুন করে আবার বাজার করব, নতুন নতুন রান্না বান্না, নতুন নতুন খাওয়া দাওয়া। আর এদিক দিয়ে চালের অভাব নাই, 2 বস্তা চাল রয়ে গেছে। এই ছোটোটার মধ্যে হচ্ছে বাসমতি চাল, আর বড় দুইটার মধ্যে হচ্ছে এগুলো বাসমতি চাল, তবে এগুলো হচ্ছে ভাত রান্নার চাল, আর এগুলো বিরিয়ানি পোলাও রান্নার চাল। তো এই হচ্ছে আমাদের সবজি আর মাছ মাংসের অবস্থা। এই যে ভূত, ভূত, এই যে একটা ছোট্ট ভূত আছে, ইকরা ভূত। তো এই যে আবদুল্লাহর আম্মু, আবদুল্লাহর বোন, আবদুল্লাহ আসছে আমাদের সাথে দেখা করতে। যে তো 6-7 দিন পরে আমরা উমরা করে আসছি, ওদের সাথে দেখা হয় না অনেক দিন। ওরা যাইবো আগামী সপ্তাহে, শুধু মক্কায় যাইবো বলে, মদিনায় যাইবো না। উহুদ পাহাড় দেখবান আবদুল্লাহ?
কোথায়? মদিনায়?
মদিনায় উহুদ পাহাড়, তারপরে মক্কায় আরাফার ময়দান, যেই সুন্দর করছে এখন পাহাড়, মিনার আছে, এখন তো পাহাড়ের উপরে ওঠা যায়।
স্কুলটা খুলে না, একটু তাড়াতাড়ি করা যাবে। মিশারি।
তোমরা মক্কায় যাবা? ইকরা মক্কায় যাবা না? মক্কা দেখে আসছি, আল্লাহর ঘর দেখে আসছি, নবীর কবর দেখে আসছি, মদিনায় গেছি।
আমার আম্মু বলছে নবীর কবর কোথায়?
মদিনায় রওজা।
আমার আম্মু বলছে যাবে।
তোমার আম্মু বলছে যাবে না মদিনায়, শুধু মক্কায় যাবে। ওরা যাবে আগামী সপ্তাহে, আমরা এক সপ্তাহ আগেই করে আসছি। তো আজকে দুপুরে কি কি রান্না করছি চলুন দেখি। একদম সিম্পল রান্না বান্না আজকে হচ্ছে আমার সাধারণ রান্না। তো বেগুন ভাজি করব, দেখতেই পাচ্ছেন বেগুন মোটা মোটা করে কেটে নিয়েছি। তো কালো বেগুন ভাজি বেশি মজা নাকি গ্রিন বেগুন ভাজি বেশি মজা বলেন তো? আর এদিকটা হচ্ছে শিং মাছ আর হচ্ছে ট্যাংরা মাছ, এই মাছের রসা করব, মানে ভুনা করব। বাইং মাছ, শিং মাছ, ট্যাংরা মাছ, মানে মিক্সড দেশি মাছ। আর এদিকটা পেঁয়াজ টমেটো কাটা হয়েছে। আরেকটা জিনিস রান্না করছি, সেটা হচ্ছে এই যে দেখুন আলু সিদ্ধ করছি, তার মানে আজকে আলুর ভর্তাও বানাবো। তাছাড়া এদিকটায় ভাতও বসিয়েছি। সবসময় ভাত আগে বসাই, আজকে আর আগে বসাইতে পারি নাই, আজকে আলু সিদ্ধ করেছি আগে, তো মাত্র বসালাম, ভাত হতেও কিন্তু সময় লাগবে। তো প্রায় এক সপ্তাহ সফর করে আসার পর কি পরিমাণ কাপড় চোপড় জমছে ধারণার বাইরে, এত কাপড় যে জমবো আমি নিজেও বুঝতে পারি নাই। এই যে দেখেন অবস্থা, মিশারির আর মিশারির বাবার উমরার কাপড় চোপড়, আমাদের কাপড় চোপড়, মানে এক বল এবং এক ব্যাগ শুধু ময়লা কাপড় জমছে, এগুলা দুইবারে ধুইতে হইব। তো প্রথমে বলের কাপড়গুলা ধুই, মানে সাথে বাবুর কম্বল নিয়ে গেছি, কাঁথা নিয়ে গেছি, এগুলোও কিন্তু ধুইতে হইব, মানে টোটাল তিনবারে ধুইতে হইব। তো বেগুন ভাজি করছি ননস্টিকের কড়াইয়ের মধ্যে। ননস্টিকের কড়াই দেখা যায় কিছুদিন ব্যবহার করার পর কালচে হয়ে যায়, সাদা ননস্টিক হোক আর কালো ননস্টিক হোক। আর এই পাশটায় দেখুন আলুর ভর্তা বানানো হয়ে গেছে, ভর্তা না আলুর ভর্তা বানিয়ে তারপর তেলে দিয়েছি। আর এদিকটায় কষানো হচ্ছে মশলা, কি রান্নার জন্য? শিং মাছ, ট্যাংরা মাছ, তারপরে বাইং মাছ। তো মাছ আগেই আমি ভেজে নিয়েছিলাম, এখন দিয়ে দিলাম মশলার মধ্যে। আমি কিন্তু আবার এই মাছ খাই না, ওই যে যারা ঘরে আছে আমি ছাড়া তারা আর কি খাবে। মানে এক বেলার জন্য রান্না করছি আজকে, আজকের রান্না হচ্ছে এক বেলার জন্য, শুধু দুপুরের জন্য। এটি না, এগুলো না বাবা, এগুলো না, এই উমরার কাপড় পরে দেই, আগে ময়লা কাপড়গুলো ধুয়ে নেই। আসো যাও, আসো যাও, একাই পারবা গো, একটা একটা করে দাও। হ্যাঁ কি বলছে যে বড় মেয়ে হলে মায়ের সুখ, ছেলে হলেও মায়ের সুখ। এই যে আমার বাবাটাই দেখেন ইদানিং কিন্তু আমাকে হেল্প করে, ডাক দিলেই দৌড়ে আসে, মার কাজ করতো।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আমার বাবাই কাজ করতে পারে। দেখছেন নি, পুরা একদম গলা গলা হয়েছে, গলা গলা না একদম ভরা ভরা হয়েছে। এখন মেশিন ঘুরে কিনা কে জানে না, কমাই দিব। তো বাচ্চাদের কাজ করানোর জন্য কিন্তু সবসময় প্রশংসা করতে হয়। আপনি যত প্রশংসা করবেন আপনার ছেলে মেয়ের, তারা তত বেশি আপনাকে সাহায্য করবে। কোনো জায়গা থেকে বেড়ায় আসলে কিংবা সফর দিয়ে আসলে কাপড় ধোয়া দায়ী, ঘর গুছানো, জিনিসপত্র মুছামাছি এগুলা করতে করতে কিন্তু 2-3 দিন লাগা যায় না। তো বিসমিল্লাহ বলে প্রথম মেশিন কাপড় ধোয়া শুরু করলাম। আরও কিন্তু পর্যায়ক্রমে 2 মেশিন কাপড় ধুইতে হইব। তো এই যে এতগুলা কাপড় ছোট বাচ্চা নিয়ে কি হাতে ধোয়া সম্ভব হইতো বলেন তো? যদি মেশিনটা নতুন আবার না আনতো তো কত মিনিট লাগবে? 44 মিনিট সময় লাগবে। তো আমি বাকি কাজগুলো সাইরা নিই। তো একদিকে মেয়ে কান্নাকাটি করছে, অন্যদিকে আমার দুপুরের রান্নাবান্না শেষ হয়েছে এক বেলার জন্য। আজকে শুধু দুপুরের জন্য কি কি সিম্পল রান্নাবান্না করেছি চলুন দেখি। এই যে শিং মাছ, ট্যাংরা মাছ আর বাইম মাছের ভুনা। তারপরে এই পাশটা হচ্ছে আলুর ভর্তা, আলু তেলে দিয়েছি। আর এইখানে হচ্ছে ভাত। একটা দারুণ জিনিস দেখেন, বিদেশের মাটিতে বসেও কিন্তু দেশি খাবার খাওয়া যায়। এটা হচ্ছে কাঁঠাল বিচির ভর্তা, সিদ্ধ কাঁঠাল বিচির ভর্তা। অনেকে কিন্তু কাঁঠাল বিচি বেজেও ভর্তা বানায়। তো হ্যাঁ, ভাজা বিচির ভর্তার মজা বেশি, আমার ভাইয়ের বউ বলতেছে। আর এদিক দিয়ে যে ঢেঁড়স ভাজি, তাছাড়া বেগুন ভাজিগুলা দেখেন অনেক সুন্দর লাগতেছে দেখতে। তো এগুলো হচ্ছে ভর্তার ভাজিরাই।